জামাই সেজে, জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি। জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি। তানজুম ভাবিকে আনতে যাব, তানজুম ভাবিকে আনতে যাব নিয়ে নতুন গাড়ি। জামাই সেজে, জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি। জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি। জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি। কনের সাজে সেজেছে আজ নবদুলহান, কনের সাজে সেজেছে আজ নবদুলহান। হাতে মেহেদি মাথায় ঘুমটা চারদিক জর জর গান। হাতে মেহেদি মাথায় ঘুমটা চারদিক জর জর গান। উল্লাস উচ্ছ্বাস করছে সবই, উল্লাস উচ্ছ্বাস করছে সবই নিয়ে নতুন শাড়ি। জামাই সেজে, জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি। জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি। জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি। বিয়ে মানে যে তো হলো রসুলের সুন্নাত, বিয়ে মানে যে তো হলো রসুলের সুন্নাত। রবের খুশি হাসিল করে পাবে সে জান্নাত। রবের খুশি হাসিল করে পাবে সে জান্নাত। মধুর মিলন হোক শুভ হোক, মধুর মিলন হোক শুভ হোক, কবুল করুন বাড়ি। জামাই সেজে, জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি। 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 তানজুম ভাবিকে আনতে যাব, তানজুম ভাবিকে আনতে যাব নিয়ে নতুন গাড়ি। জামাই সেজে, জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি। জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি। জামাই সেজে রাকিব ভাইয়া যাইব শ্বশুর বাড়ি।